একটি বছরের সূচনা লগ্নে আরেকটি বছরের সমাপ্তি লগ্নে আমাদের করণীয় কি?
একটি বছরের সূচনা লগ্নে আর একটি বছরের সমাপ্তি লগ্নে আমাদের করণীয় কি?
আল্লাহ বললেন, পরকালের জন্য কি প্রেরণ করলা এটার হিসাব মিলাও।
আল্লাহ বললেন, পরকালের জন্য কি প্রেরণ করলা এটার হিসাব মিলাও।
এইবার মুমিন মুসলমানদের তো উচিত ছিল যে একটি বছর আমাদের 24 সাল শেষ হয়ে যাচ্ছে, 25 সাল আসবে, এই 24 সালের পরে 25 সাল যে আসবে, 24 সালের শেষ মুহূর্তে এবং 25 সালের সূচনা লগ্নে আমাদের এই হিসাব করার দরকার ছিল, 24 সালে কি পরিমাণের অন্যায় করলাম, 24 সালে কি পরিমাণের গুনাহ করলাম, 24 সালে কি পরিমাণের পাপাচার করলাম, আর কতটুকুন নেকি করলাম, আখিরাতের জন্য কতটুকুন পাঠাইলাম, নামাজ কয়েক তো পড়লাম, কয়েক তো ছাড়লাম, রোজা কয়টা রাখলাম, কয়টা ছাড়লাম, দান সদকা কতটুকুন করলাম, কতটুকুন করলাম না, এই পুরা বছরের হিসাব মিলানোর কথা ছিল।
এইবার মুমিন মুসলমানদের উচিত ছিল যে একটি বছর আমাদের 24 সাল শেষ হয়ে যাচ্ছে, 25 সাল আসবে, এই 24 সালের পরে 25 সাল যাচ্ছে, 24 সালের শেষ মুহূর্তে এবং 25 সালের সূচনা লগ্নে আমাদের এই হিসাব করার দরকার ছিল। 24 সালে কি পরিমাণের অন্যায় করলাম, 24 সালে কি পরিমাণের গুনাহ করলাম, 24 সালে কি পরিমাণের পাপাচার করলাম, আর কতটুকু নেকি করলাম, আখিরাতের জন্য কতটুকু পাঠাইলাম, নামাজ কয়েক করলাম, কয়েক ছাড়লাম, রোজা কয়টা রাখলাম, কয়টা ছাড়লাম, দান সাদকা কতটুকু করলাম, কতটুকু করলাম না, এই পুরো বছরের হিসাব মিলানোর কথা ছিল।
এবং হিসাব মিলাইয়া পরবর্তী বছরের জন্য এ বছরের থেকে আরো বেশি আমলের জিন্দিগি বাড়ানো যায়, এই হিসাব করার কথা ছিল।
এবং হিসাব মিলাইয়া পরবর্তী বছরের জন্য এ বছরের থেকে আরো বেশি আমলের জিন্দেগি বাড়ানো যায়, এই হিসাব করার কথা ছিল।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
কিন্তু তা না করে যেই মানুষগুলো একটা বছরের সমাপ্তি লগ্নে আর একটা বছরের সূচনা লগ্নে শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, স্কুল পড়ুয়া হোক, কলেজ পড়ুয়া হোক, ছোট হোক আর বড় হোক, গরিব হোক আর ধনী হোক, এই ব্যক্তি যদি একটি বছরের শেষ সূচনা লগ্নে আর একটি বছরের সমাপ্ত লগ্নে সে যদি গান, নাটক, ব্যান্ড, থিয়েটার, সিনেমা দিয়ে সেটাকে বরণ করে এবং সমাপ্তি করে, তাহলে বোঝা গেল এর থেকে নির্বোধ, এর থেকে বেয়াদব, এর থেকে নিকৃষ্ট, এর থেকে হাইওয়ান আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে হতে পারে না।
কিন্তু তা না করে যে মানুষগুলো একটা বছরের সমাপ্তি লগ্নে আর একটা বছরের সূচনা লগ্নে শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, স্কুল পড়ুয়া হোক, কলেজ পড়ুয়া হোক, আর বড় হোক, গরিব হোক আর ধনী হোক, এই ব্যক্তি যদি একটি বছরের সূচনা লগ্নে আর একটি বছরের সমাপ্ত লগ্নে সে যদি নাটক, সিনেমা দিয়ে সেটাকে সমাপ্ত করে, তাহলে বোঝা গেল এর থেকে নির্বোধ, থেকে বেয়াদব, এর থেকে নিকৃষ্ট, এর থেকে হায়ওয়ান আল্লাহর আকাশের নিচে জমিনের হতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এবার আসুন, আপনারা যেই সংস্কৃতি অনুসরণ করেন যে 31st night, এটা কোত্থেকে আসছে জানেন?
আমার ভাইয়েরা, এবার আসুন, আপনারা যেই সংস্কৃতি অনুসরণ করেন যে 31st night, এটা কোত্থেকে আসছে জানেন?
এর ইতিহাস হচ্ছে, আপনি হুজুরদের কথা তো অনেক সময় বিশ্বাস হয় না, হুজুরদের কথা বিশ্বাস না হইলে গুগলে গিয়ে সার্চ করবেন, যারা গুগলকে মুফতি মানেন লিখবেন জানুস, JANUS, জানুস।
ইতিহাস হচ্ছে, আপনি হুজুরদের কথা তো অনেক সময় বিশ্বাস হয় না, হুজুরদের গুগলে গিয়ে সার্চ করবেন, গুগলকে মুফতি মানেন, লিখবেন জানুস, JANUS, জানুস।
লেখার পরে দেখবেন একটা মূর্তির ছবি আসছে, যার সামনেও মাথা আছে, পিছনেও মাথা আছে।
লেখার পরে দেখবেন একটা মূর্তির ছবি আসছে, যার সামনেও মাথা আছে, পিছনেও মাথা আছে।
রোমান সভ্যতা যখন ছিল, রোমান সভ্যতা অর্থাৎ ইতালির বর্তমান রাজধানীর নাম হচ্ছে রোম।
রোমান সভ্যতা যখন ছিল, রোমান সভ্যতা অর্থাৎ ইতালির বর্তমান রাজধানীর নাম হচ্ছে রোম।
এই রোমান সভ্যতার সময় ঈসা নবীর জন্মেরও আগে তারা একটা মূর্তির পূজা করত, যার নাম হচ্ছে জানুস।
এই রোমান সভ্যতার সময় ঈসা নবীর জন্মের আগে তারা একটা মূর্তির পূজা করত, যার নাম হচ্ছে জানুস।
এই জানুসের সামনেও একটা মাথা ছিল, পিছনেও মাথা, অর্থাৎ একই মাথা, সামনেও একটা চেহারা, পিছনেও চেহারা, দুই দিকেই সে দেখতে পায়, এমন একটা মূর্তি তাদের ছিল।
এই জানুসের সামনেও একটা মাথা ছিল, পিছনেও মাথা, অর্থাৎ একই মাথা, সামনে একটা চেহারা, পিছনেও চেহারা, দুই দিকেই সে দেখতে পায়, এমন একটা মূর্তি ছিল।
এবং সেটার উপাস্য উপাসনা তারা করত।
উপাসনা তারা করত।
এইবার যখন বছর শেষ হয়ে যাইত, বছরের শেষ লগ্নে গিয়া সামনের মূর্তির সামনে দাঁড়াইয়া তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে বলতো, মূর্তি দেবী, আপনার ইচ্ছায় সারা বছর আমার ভালো গেছে, ভালো কাটছে, আপনার ইচ্ছায় সারা বছর আমি সুস্থতে ছিলাম, ভালো মন্দ খাইছি, ছেলে মেয়েদেরকে মানুষ করছি, বিয়ে শাদী ঠিকঠাক দিছি, সব আপনার ইচ্ছায় আপনার কল্যাণে এগুলো করার সুযোগ পেয়েছি।
এইবার বছর শেষ হয়ে যাইত, বছরের শেষ লগ্নে গিয়া সামনে দাঁড়াইয়া তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে বলতো, মূর্তি দেবী আপনার ইচ্ছায় সারা বছর আমার ভালো গেছে, ভালো কাটছে, আপনার ইচ্ছায় সারা বছর সুস্থ ছিলাম, ভালো মন্দ খাইছি, ছেলে মেয়েদেরকে মানুষ করছি, বিয়ে শাদী ঠিকঠাক দিছি, সব আপনার ইচ্ছায় আপনার কল্যাণে এগুলো করার সুযোগ পেয়েছি।
এটা এই যে ডিসেম্বরের শেষ রাতের 12টার আগে সামনের জানুস মূর্তির সামনে গিয়ে একথা বলতো, যখনই 12টা বেজে যাইত পিছনের মাথার কাছে গিয়ে একই কথা বলতো, দেবী বছরের সূচনা, এই সূচনায় আপনি আমাদেরকে ভালো মতো রাইখেন, কল্যাণের দিকে রাইখেন, আমাদের যা প্রয়োজন সবকিছু আপনি দিয়েন।
এটা এই যে ডিসেম্বরের শেষ রাত্রে 12টার আগে সামনের মানুষ মূর্তির সামনে গিয়ে একথা বলতো, যখনই 12টা বেজে যাইত পিছনের মাথার কাছে গিয়ে একই কথা বলতো, বছরের সূচনা, এই সূচনায় আপনি আমাদেরকে ভালো মতো রাখেন, কল্যাণের দিকে রাখেন, আমাদের যা প্রয়োজন সবকিছু আপনি দিয়ে।
12টার আগে বলতো এই মাথার কাছে গিয়ে, 12টার পরে ওই পাশে গিয়ে বললে তারা যেই পরিমাণে শিরিক করত, এটা দিয়ে তারা অনুষ্ঠান আনন্দ উপভোগ করত।
12টার আগে বলতো এই মাথার কাছে গিয়ে, 12টার পরে ওই পাশে গিয়ে বললে তারা যেই পরিমাণে শিরিক করতো, এটা দিয়ে তারা অনুষ্ঠান আনন্দ উপভোগ করত।
এই 31st night, এইবার যেই মুসলমানের বাচ্চারা 31st নাইটের অনুসরণ করে এবং তাকে আনন্দ, সেটা দিয়ে আনন্দ পালন করতে চায়, উৎসব পালন করতে চায়, তারা ওই জানুস দেবীর অনুসরণ করতেছে।
31st night, এইবার মুসলমানের বাচ্চারা 31st নাইটের অনুসরণ করে এবং তাকে সেটা দিয়ে আনন্দ পালন করতে চায়, উৎসব পালন করতে চায়, তারা মানুষ দেবীর অনুসরণ করতেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর জানুস দেবীর অনুসরণ যারা করে এরা মুসলমান থাকতে পারে না, কারণ সব কল্যাণ অকল্যাণের মালিক একজন, তিনি কে?
মানুষ দেবীর অনুসরণ যারা করে না মুসলমান থাকতে পারে না, কারণ সব কল্যাণ অকল্যাণের মালিক একজন, তিনি কে?
ছেলে দেয় কে?
ছেলে দেয় কে?
মেয়ে দেয় কে?
মেয়ে দেয় কে?
আবার কাউকে কিচ্ছু দেয় না, এ ক্ষমতার মালিক একজন, তিনি কে?
আবার কাউকে কিচ্ছু দেয় না, এ ক্ষমতার মালিক একজন।
পৃথিবীর কোন পীরের, কোন সুফির, কোন দার্শনিকের এ কথা বলার কোনো সুযোগ নাই।
পৃথিবীর কোন পীরের, কোন দার্শনিকের এ কথা বলার কোনো সুযোগ নাই।
এমনকি কোন নবীও বলতে পারতেন না আমি তোমাকে ছেলে মেয়ে দিতে পারি, কোন নবীও এ কথা কোনোদিন বলে নাই।
এমনকি কোন নবীও বলতে পারতেন না আমি তোমাকে ছেলে মেয়ে দিতে পারি, কোন নবীও কোনদিন বলে নাই।
হ্যাঁ, নবী রাসূলরা বলেছেন, ওলি আউলিয়ারা বলেছেন, আমি তোমার ছেলের আর মেয়ের জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারি।
হ্যাঁ, নবী রাসূলরা বলেছেন, ওলি আউলিয়ারা বলেছেন, আমি তোমার ছেলের আর মেয়ের জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ ছাড়া গায়রুল্লাহ তোমাকে কিছু দিতে পারে, এই বিশ্বাস তার দিলের মধ্যে লালন করবে, সে মুমিন থাকে না, হয়ে যায়।
আল্লাহ ছাড়া গায়রুল্লাহ তোমাকে কিছু দিতে পারে, এই বিশ্বাস যার দিলের মধ্যে লালন করবে সে মুমিন থাকে না, সাথে সাথে বেঈমান হয়ে যায়। ঠিক কি না?
ঠিক কি না?
আল্লাহ ছাড়া গায়রুল্লাহ দিতে পারে না।
আল্লাহ ছাড়া গায়রুল্লাহ দিতে পারে না।
যেই জিনিসগুলো আল্লাহ দেওয়ার ক্ষমতা রাখে সেই জিনিসগুলো গায়রুল্লাহর কাছে চাওয়ার কোনো সুযোগ নাই।
যে জিনিসগুলো আল্লাহ দেওয়ার ক্ষমতা রাখে সেই জিনিসগুলো গায়রুল্লাহর কাছে চাওয়ার কোনো সুযোগ
এবার আসুন তো, বুঝে থাকলে বলুন তো দেখি, একটা বছরের সমাপ্তি লগ্নে আর একটা বছরের সূচনা লগ্নে আপনি যে অনুষ্ঠানটা পালন করতে গেছেন, বলেন তো দেখি, এই অনুষ্ঠানটা কি মুসলমানদের কোনো সংস্কৃতি?
এবার আসুন তো, বুঝে থাকলে বলুন তো দেখি, একটা বছরের সমাপ্তি লগ্নে আর একটা বছরের সূচনা লগ্নে আপনি যে অনুষ্ঠানটা পালন করতে গেছেন, বলেন তো দেখি, এই অনুষ্ঠানটা কি মুসলমানদের কোন সংস্কৃতি?
এই অনুষ্ঠানটার সাথে মুসলমানদের কোনো ইতিহাস ঐতিহ্য জড়িত আছে?
এই অনুষ্ঠানটার সাথে মুসলমানদের কোন ইতিহাস ঐতিহ্য জড়িত আছে?
এই 31st night অর্থাৎ ইংরেজি নববর্ষ, এটাকে আমাদের, এই ইংরেজি মাসটাকে আমাদের ধর্মের মাস?
এই 31st night অর্থাৎ ইংরেজি নববর্ষ, এটা কি আমাদের, আমাদের ধর্মের মাস?
এটা কি আমাদের দেশের, বাংলাদেশের দেশের কোনো বাংলা ভাষার কোনো মাস?
এটা কি আমাদের দেশের, বাংলাদেশের বাংলা ভাষার তাহলে যদি থেকে আমাদের হয়, তাহলে আপনি আমি কেন লাভ হবো বলেন?
তাহলে যদি কোনো দিক থেকেই আমাদের না হয়, তাহলে আপনি আমি কেন লাভ হবো বলেন? যদিও এবছর, গত বছর থেকেই, গত সময়ও যখন ওনারা ক্ষমতায় ছিল, তো তখনই ওনারা কিন্তু এই যে মদের সমস্ত বারগুলো বন্ধ করে দিয়েছিল, এই 31st নাইটে এগুলো বেচাকেনা করা যাবে না, এবং আনন্দ উল্লাসের যেই একটা জমায়েত হওয়ার কথা ছিল এটা গত বছরও করতে দেয় নাই।
যদিও এবছর, গত বছর থেকেই, গত সময় ওনারা ক্ষমতায় ছিল, তখনই ওনারা কিন্তু এই যে মদের সমস্ত বারগুলো বন্ধ করে দিয়েছিল, এই 31st নাইটে এগুলো বেচা কেনা করা যাবে না, এবং আনন্দ উল্লাসের যেই একটা জমায়েত হওয়ার কথা ছিল, এটা গত বছরও করতে দেয় নাই।
এবছরও সরকারিভাবে ঘোষণা আছে যে এই রাতে করা যাবে না।
এবছরও সরকারিভাবে ঘোষণা আছে যে এই রাতে করা যাবে না।
তার মানে এর দ্বারা বোঝা যায় সরকার এটাকে না করার ঘোষণা দেওয়ার মানে কি?
তার মানে এর দ্বারা বোঝা যায় সরকার এটাকে না করার ঘোষণা দেওয়ার মানে কি?
এর দ্বারা বোঝা যায় এর মধ্যে অকল্যাণ আছে।
এর দ্বারা বোঝা যায় এর মধ্যে অকল্যাণ আছে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক না?
যেটা সরকার পর্যন্ত, সরকার তো আর তারা ইসলামী দেশের কোনো সরকার না, ঠিক না?
যেটা সরকার পর্যন্ত, সরকার তো আর তারা ইসলামী দেশের কোনো সরকার না, ঠিক না?
তারা সেকুলারিজমের সরকার।
তারা সেকুলারিজমের সরকার।
সেকুলার পন্থীরাও মনে করে এটার মধ্যে কোনো কল্যাণ নাই, তুমি মুসলমান হয়ে সেটার মধ্যে কল্যাণ খুঁজো কিভাবে, বুঝে আসে না।
সেকুলার পন্থীরা মনে করে এটার মধ্যে কোনো কল্যাণ নাই, তুমি মুসলমান হয়ে সেটার মধ্যে কল্যাণ কীভাবে বুঝে আসে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মোহতারাম হাজেরিন, যুবক ভাই আমার, ওয়াদা করতে হবে এই নববর্ষ, ইংরেজি নববর্ষ 31st night 12টার পরে কেউ হ্যাপি নিউ ইয়ার এই স্ট্যাটাসটা পর্যন্ত ফেসবুকে দেওয়া হারাম, দেওয়া যাবে না।
এই জন্য মোহতারাম হাজিরিন, যুবক ভাই আমার, ওয়াদা করতে হবে এই নববর্ষ, ইংরেজি নববর্ষ 31st night 12টার পরে কেউ হ্যাপি নিউ ইয়ার এই স্ট্যাটাসটা পর্যন্ত ফেসবুকে দেওয়া হারাম, দেওয়া যাবে না।
এই স্ট্যাটাসও ফেসবুকে দেওয়া যাবে না।
এই স্ট্যাটাস ফেসবুকে দেওয়া যাবে না।
মেসেঞ্জারে কোনো বন্ধুকে, ইমোতে কোনো বন্ধুকে, হোয়াটসঅ্যাপ টুইটারে কোনো বন্ধুকে এই নববর্ষের শুভেচ্ছাও জানানো যাবে?
মেসেঞ্জারে কোনো বন্ধুকে, ইমোতে কোনো বন্ধুকে, হোয়াটসঅ্যাপ টুইটারে কোনো বন্ধুকে এই নববর্ষের শুভেচ্ছাও জানানো যাবে?
সবাই বলেন নাই যাবে?
সবাই বলেন নাই যাবে?
যারা বলেন নাই তারা মনে হয় যাবে।
যারা বলেন নাই তারা মনে হয় যাবে।
সবাই আবার বলেন যাবে?
সবাই আবার বলেন যাবে।
তাহলে বলেন তো দেখি যে আমরা এই 31st night বেঈমানদের, পৌত্তলিকদের, অগ্নি পূজারীদের যে একটা অনুষ্ঠান বা তাদের যে একটা আকীদা বিশ্বাস, এই আকীদা বিশ্বাস তো লালন করবই না।
তাহলে বলেন তো কি যে আমরা এই 31st night বেঈমানদের, পৌত্তলিকদের, অগ্নিপূজীদের একটা অনুষ্ঠান, তাদের যে একটা আকীদা বিশ্বাস, এই আকীদা বিশ্বাস তো লালন করবোই না।
এমনকি আমাদের ফেসবুকের স্টোরিতেও আমরা হ্যাপি নিউ ইয়ার বলে কোনো স্ট্যাটাস দিব না।
এমনকি আমাদের ফেসবুকের স্টোরিতেও আমরা হ্যাপি নিউ ইয়ার বলে দিব না।
যুবক ভাইরা একটু হাত তুলেন যারা ফেসবুক চালান।
যুবক ভাইরা একটু হাত তুলেন যারা ফেসবুক চালান, কে কে দিবেন না হাত তুলেন।
কে কে দিবেন না হাত তুলেন? যুবক ভাইরা, যাকে ফেসবুক নাই তাকে হাত তোলার দরকার নাই।
যুবক ভাইরা যাকে ফেসবুক নাই তাকে হাত তোলার দরকার নেই।
এবার হাত নামান, হাত নামান।
এবার হাত নামান, হাত নামান।
যারা ওয়াদা করে গেছেন, এটা কার ঘর?
যারা ওয়াদা করে গেছেন, এটা কার ঘর?
আল্লাহর ঘর। আল্লাহর ঘরে ওয়াদা করে গেলে সে ওয়াদা কি ভঙ্গ করা যায়?
ঘরে ওয়াদা করে গেলে সে ওয়াদা কি ভঙ্গ করা যায়?
এমনিতেই কোনো জায়গায় ওয়াদা ভঙ্গ করা যায় না, এরপরেও ঘরটা যদি আল্লাহর হয় সেখানে সাক্ষী আল্লাহ নিজে হয়ে যায়, ঠিক কি না?
এমনিতেই কোন জায়গায় ওয়াদা ভঙ্গ করা যায় না। এরপরেও ঘরটা যদি আল্লাহর হয়, সেখানে সাক্ষী আল্লাহ নিজে হয়ে যায়, ঠিক কি না?
এই জন্য যুবক ভাইরা আমার, এই অপসংস্কৃতিতে আমরা ডুবে গিয়ে আমাদের ইমান আমল, আমাদের ঐতিহ্য এবং আমাদের সভ্যতাকে আমরা নষ্ট করে দিতে পারি না।
এই জন্য যুবক ভাইরা আমার, এই অপসংস্কৃতিতে আমরা ডুবে গিয়ে আমাদের ইমান আমল, আমাদের ঐতিহ্য এবং আমাদের সভ্যতাকে আমরা নষ্ট করে দিতে পারি না।
মনে থাকবে তো ইনশাআল্লাহ?
মনে থাকবে তো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত কারিমার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং আগামীকালের জন্য অর্থাৎ পরকালের জন্য তুমি কি সঞ্চয় করলা, কি পুঁজি করলা, কি পাঠাইলা, সেটা একটু তুমি হিসাব মিলিয়ে দেখো।
ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং আগামীকালের জন্য অর্থাৎ পরকালের জন্য কি সঞ্চয় করলা, কি পুঁজি করলা, কি পাঠাইলা, সেটাই তুমি হিসাব মিলিয়ে দেখো।
এরপর আল্লাহ বলেন, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো।
এরপর আল্লাহ বলেন, ওয়াত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো।
ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমার সব কিছুর খবর রাখি, তুমি হিসাব করো আর না করো, তুমি হিসাব মিলাও আর না মিলাও, আমি রব হিসাব মিলায় রাখতেছি এবং সব খবর হিসাব নিকাশ আমি আল্লাহর কাছে আছে।
আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমার সব কিছুর খবর রাখি, তুমি হিসাব করো আর না করো, তুমি হিসাব মিলাও আর না মিলাও, আমি রব হিসাব মিলায় রাখতেছি এবং সব খবর হিসাব নিকাশ আমি আল্লাহর কাছে আছে।
একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার শুরুতে একবার বলছে অত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার শুরুতে একবার বলছে অত্তাকুল্লাহ, আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
এরপরে আয়াতের মাঝ অংশে বলছে ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
এরপরে মাঝ অংশে বলছে ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহ পাক শুরুতে একবার ইত্তাকুল্লাহ বললেন, শেষে আবার মাঝে ইত্তাকুল্লাহ বললেন।
আল্লাহ পাক শুরুতে একবার ইত্তাকুল্লাহ বললেন, শেষে আবার মাঝে ইত্তাকুল্লাহ বললেন।
এই শুরু এবং মাঝে যে বললেন, শুরু এবং শেষে যে বললেন, মাঝখানে যে কথাটা বললেন, এই কথাটা গুরুত্ব দেওয়ার জন্য বললেন, ঠিক কিনা?
এই শুরু এবং মাঝে যে বললেন, শুরু এবং শেষে যে বললেন, মাঝখানে যে কথাটা বললেন, এই কথাটা গুরুত্ব দেওয়ার জন্য বললেন, ঠিক কিনা?
যেই কথা বলার শুরুতে আল্লাহ বলেন আমি আল্লাহকে ভয় করো, শেষে বলেন আমি আল্লাহকে ভয় করো, তার মানে মাঝখানের কথাটা খুবই ইম্পর্টেন্ট কথা, ঠিক কিনা?
কথা বলার শুরুতে আল্লাহ বলেন আমি আল্লাহকে ভয় করো, শেষে বলেন আমি আল্লাহকে ভয় করো, তার মানে মাঝখানের কথাটা খুবই ইম্পর্টেন্ট কথা, ঠিক কিনা?
এজন্য আল্লাহ শুরুতে একবার অত্তাকুল্লাহ বলেছেন, শেষেও আল্লাহ অত্তাকুল্লাহ বলে বলতেছে বান্দা আমি আল্লাহকে ভয় করো, শেষেও বলে আমি আল্লাহকে ভয় করো।
এজন্য আল্লাহ শুরুতে একবার ইত্তাকুল্লাহ বলেছেন, শেষেও আল্লাহ ইত্তাকুল্লাহ বলে বলতেছে বান্দা আমি আল্লাহকে ভয় করো, শেষেও বলে আমি আল্লাহকে ভয় করো।
মাঝখানে বললেন আগামীকালের জন্য, পরকালের জন্য, কবরের জন্য তুমি কি প্রেরণ করলা, কতটুক পাঠাইলা, কতটুক সঞ্চয় করলা, কতটুক পুঁজি করলা, এইটা একটু দুনিয়াতে থেকে হিসাব মিলাও।
মাঝখানে বললেন আগামীকালের জন্য, পরকালের জন্য, কবরের জন্য তুমি কি প্রেরণ করলা, কতটুক পাঠাইলা, কতটুক সঞ্চয় করলা, কতটুক পুঁজি করলা, এইটা দুনিয়াতে থেকে হিসাব মিলাও।
এরপরে আল্লাহ বলেন ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তুমি হিসাব মিলাও আর না মিলাও, আমি আল্লাহ আমার কাছে কিন্তু হিসাব আছে।
এরপর আল্লাহ বলেন ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তুমি হিসাব মিলাও আর না মিলাও, আমি আল্লাহ আমার কাছে হিসাব আছে।
তুমি হিসাব মিলাও আর না মিলাও, কর্মচারীরে দোকানে রেখে গেছে।
তুমি হিসাব মিলাও আর না মিলাও, দোকানে রেখে গেছে।
এবার যে দোকানদার সিসিটিভির মধ্যে তো সে দেখতেছে দোকানে বৈশা বৈশা কর্মচারী কি করতেছে আর না করতেছে, ঠিক কিনা?
এবার যে দোকানদার সিসিটিভির মধ্যে বসে দেখতেছে দোকানে বসে বসে কর্মচারী কি করতেছে আর না করতেছে, ঠিক কিনা?
এবার দোকানদার আইসা যদি কর্মচারীকে বলে তুমি হিসাব আমাকে দাও আর না দাও, আমার কাছে কিন্তু হিসাব আছে।
এবার দোকানদার আইসা কর্মচারীকে বলে তুমি হিসাব আমাকে দাও আর না দাও, আমার কাছে কিন্তু হিসাব আছে।
দুনিয়ার সামান্য সিসিটিভি দিয়া যদি একজন দোকানদার তার দোকানকে মনিটরিং করে একথা বলতে পারে তুমি হিসাব মিলাও আর না মিলাও আমার কাছে হিসাব আছে, তাহলে কুল কায়নাতের মালিক যিনি আল্লাহ সৃষ্টি করেছেন আপনাকে আমাকে, আল্লাহর সিসি ক্যামেরা আছে না নাই?
দুনিয়ার সামান্য সিসিটিভি দিয়ে যদি একজন দোকানদার তার দোকানকে মনিটরিং করে কথা বলতে পারে, তুমি হিসাব মিলাও আর না মিলাও, আমার কাছে হিসাব আছে, তাহলে কুল কায়নাতের মালিক যিনি আল্লাহ সৃষ্টি করেছেন আপনাকে আমাকে, আল্লাহর সিসি ক্যামেরা আছে না নাই?
আল্লাহর সিসি ক্যামেরা হচ্ছে জমিনের মাটি।
আল্লাহর সিসি ক্যামেরা হচ্ছে জমিনের মাটি।
এই সিসি ক্যামেরা আপনার আমার সারা জীবনের কর্ম রেকর্ড করে রাখতেছে, কথা বলেন ঠিক কিনা?
এই সিসি ক্যামেরা আপনার আমার সারা জীবনের কর্ম রেকর্ড করে রাখতেছে, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ বলেন হিসাব মিলাও, অন্যথায় আমি আল্লাহর কাছে কিন্তু হিসাব আছে, আমি আল্লাহ খবর রাখি।
এই জন্য আল্লাহ বলেন হিসাব মিলাও, অন্যথায় আমি আল্লাহর কাছে কিন্তু হিসাব আছে, আমি আল্লাহ খবর রাখি।
তোমরা যারা মনে করেছো যে আমি আল্লাহ মনে হয় গাফেল হয়ে গেছি, নাউজুবিল্লাহি মিন যালিক, আমি আল্লাহ মনে হয় তোমাদের খবর রাখি না।
তোমরা যারা মনে করছো যে আমি আল্লাহ মনে হয় গাফেল হয়ে গেছি, আমি আল্লাহ মনে হয় তোমাদের খবর রাখি না।
রব্বুল আলামিন বলেন ওমা মাসসানা মিন লুগুব, আমাকে ক্লান্তি স্পর্শ করে না।
রব্বুল আলামিন বলেন ওমা মাসসানা মিন লুগুব, আমাকে ক্লান্তি স্পর্শ করে না।
লা ইয়াদিল্লু রব্বি ওয়ালা ইয়ানসা, আমি পথ হারাই না, আমি কোনো কিছু ভুলেও যাই না।
লা ইয়াদিল্লু রব্বি ওয়ালা ইয়ানসা, আমি পথ হারাই না, আমি কোনো কিছু ভুলেও যাই না।
আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমার কোনো ঘুমও নাই, আমার কোনো তন্দ্রাও নাই।
আল্লাহ বলেন আমার কোনো ঘুম নাই, আমার কোনো তন্দ্রাও নাই।
আল্লাহ বলেন আমি খবির, আমি পুরা খবর রাখি।
আল্লাহ বলেন আমি খবীর, পুরা খবর রাখি।
আল্লাহ বলেন আমি সামি, আমি সব কিছু শুনি।
আল্লাহ বলেন আমি জানি, সব কিছু শুনি।
আল্লাহ বলেন আমি বাসির, আমি সব কিছু দেখি।
আল্লাহ বলেন আমি বাসীর, আমি সব কিছু দেখি।
আল্লাহ বলেন আমি কদির, আমি পুরা শক্তি রাখি।
আল্লাহ বলেন আমি কাদির, আমি পুরো শক্তি রাখি।
আল্লাহ বলেন আমি আলিম, আমি সব কিছু জানি।
আল্লাহ বলেন আমি আলিম, সব কিছু জানি।
আল্লাহ বলেন আমি যুল জালালি ওয়াল ইকরাম, আমি প্রবল প্রতাপান্বিত এক ক্ষমতাশালী।
আল্লাহ বলেন আমি যুল জালালি ওয়াল ইকরাম, আমি প্রবল প্রতাপান্বিত এক ক্ষমতাশালী।
আল্লাহ বলেন আমি জুনতিকাম, আমি প্রতিশোধ গ্রহণকারী।
আল্লাহ বলেন আমি যুলতিকাম, প্রতিশোধ গ্রহণকারী।
আল্লাহ বলেন আমি সারিউল হিসাব, আমি দ্রুত হিসাব সম্পাদনকারী।
আল্লাহ বলেন আমি সারিউল হিসাব, আমি দ্রুত হিসাব সম্পাদনকারী।
আল্লাহ বলেন আমি সারিউল ইকাব, আমি দ্রুত শাস্তি প্রদানকারী।
আল্লাহ বলেন আমি সারিউল ইকাব, আমি দ্রুত শাস্তি প্রদানকারী।
আল্লাহ বলেন আমি ফাআলুল লিমা ইউরিদ, আমার যা মন চায় আমি তা বারবার করতে পারি।
বলেন ফাআলুল লিমা ইউরিদ, আমার যা মন চায় আমি তা বারবার করতে পারি।
একটু বলেন সুবহানাল্লাহ।
একটু বলেন সুবহানাল্লাহ।
এই ক্ষমতার মালিক যিনি, তিনি কে?
এই ক্ষমতার মালিক যিনি, তিনি কে?
আল্লাহ। সে আল্লাহ বলেন ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহ। সে আল্লাহ বলেন ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
ও আমার বান্দারা, পরকালের জন্য তুমি কতটুকুন প্রেরণ করলা, হিসাব তুমি মিলাও আর না মিলাও, আমি আল্লাহর কাছে কিন্তু হিসাব আছে।
ও আমার বান্দারা, পরকালের জন্য প্রেরণ করলা, হিসাব তুমি মিলাও আর না মিলাও, আমি আল্লাহর কাছে কিন্তু হিসাব আছে।
এইবার দুনিয়ার জিন্দেগিতে পরিবর্তন হওয়ার সুযোগ আছে, কিন্তু আমি আল্লাহ যখন হিসাবের খাতা খুইলা দিব তখন সংশোধনের আর কোনো সুযোগ নাই।
এইবার দুনিয়ার জিন্দেগিতে পরিবর্তন হওয়ার সুযোগ আছে, কিন্তু আমি আল্লাহ যখন হিসাবের খাতা খুইলা দিব তখন সংশোধনের আর কোনো সুযোগ নাই।
পরীক্ষার হলে যখন খাতা জমা দেওয়া হয়ে যায়, টাইম যখন শেষ হয়ে যায়, তখন এই খাতা আর ফেরত এনে কিন্তু সংশোধনের সুযোগ থাকে না।
পরীক্ষার হলে যখন খাতা জমা দেওয়া হয়ে যায়, টাইম যখন শেষ হয়ে যায়, তখন এই খাতা আর ফেরত এনে কিন্তু সংশোধনের সুযোগ থাকে না।
3 ঘন্টা সময় দিয়েছে, 3 ঘন্টার মধ্যে সংশোধনের সময় আছে।
3 ঘন্টা সময় দিয়েছে, 3 ঘন্টার মধ্যে সংশোধনের সময় আছে।
ভুল লেখলে আবার অন্য পৃষ্ঠা নিয়ে নতুন করে সঠিক লেখার সুযোগ আছে।
ভুল লেখলে আবার অন্য পৃষ্ঠা নিয়ে নতুন করে লেখার সুযোগ আছে, কিন্তু একবার যদি খাতা জমা দিয়ে দেন, ম্যাজিস্ট্রেট যিনি আছে তার সিগনেচার হয়ে গেলে এই খাতা আর ফেরত আনার সুযোগ নেই।
কিন্তু একবার যদি খাতা জমা দিয়ে দেন, ম্যাজিস্ট্রেট যিনি আছে তার সিগনেচার হয়ে গেলে এই খাতা আর ফেরত আনার সুযোগ নাই। কথা কন ঠিক কিনা?
তখন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, ঠিক তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন আজরাইল নামক ম্যাজিস্ট্রেট বানায় রাখছে।
আমার ভাইয়েরা, ঠিক তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন আজরাইল নামক ম্যাজিস্ট্রেট বানায় রাখছে।
এই আজরাইল যেদিন আপনাকে আমাকে ধরে ফেলবে, এরপরে আর জিন্দেগি পরিবর্তন করার সুযোগ নাই।
এই আজরাইল যেদিন আপনাকে আমাকে ধরে ফেলবে, এরপরে আর জিন্দেগি পরিবর্তন করার সুযোগ নাই।
কথা কন ঠিক কিনা?